সারা দেশের মতো নিম্নমানের নির্মাণ সামগ্রী এবং কাজ না করেই বিল উত্তোলন এবং বিভিন্ন প্রকল্পে ঘুষ দুর্নীতির অভিযোগে গাজীপুরে কিন্তু স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর রয়েছে, সেই অধিদপ্তরে কিন্তু দুদকের যে অভিযান, সেই অভিযান পরিচালনা করা হয়েছে। আমরা দেখেছি যে সকালে গাজীপুরের দুদকের যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এলজিইডি ভবনে প্রবেশ করে এবং সেখানে কিন্তু জিজ্ঞাসাবাদ শেষে তারা গাজীপুর সদর উপজেলার ভবানীপুরের একটি আঞ্চলিক সড়ক কিন্তু পরিদর্শনে আসেন। আমরা এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু দেখাই যে এই স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের যারা প্রকৌশলী রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এই সদর উপজেলার ভবানীপুরের যে গুচ্ছগ্রাম এলাকা রয়েছে এখানে একটি আঞ্চলিক সড়ক তারা পরিদর্শন করছে এবং এখানে পরিদর্শনকালে কিন্তু তারা এই যে সড়কটি নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ চার হাজার মিটারের যে সড়কটি নির্মাণ করা হচ্ছে সেই সড়কে কিন্তু নিম্নমানের যে সামগ্রী রয়েছে সেই সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে এবং সেই বর্তমানে এই যে স্থানটি রয়েছে সেই স্থানে কিন্তু দুদকের যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে প্রকৌশলী এবং অন্যান্য যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু এখানে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। অর্থাৎ এই যে মহাসড়ক, এই যে আঞ্চলিক সড়কটি রয়েছে এই সড়কের নির্মাণের যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রীগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং এখানে কত মিটার বালু দেয়া হয়েছে এবং অন্যান্য যে সামগ্রীগুলো রয়েছে অর্থাৎ ইটা, সেগুলো কিন্তু তারা নমুনা সংরক্ষণ করেছে। এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে দুদকের যারা রয়েছে তারা কিন্তু এই যে সড়কটি রয়েছে সেই সড়কের বালু খুঁড়ে কিন্তু তাদের এইখানে যে আলামতগুলো রয়েছে সেগুলো তারা সংরক্ষণে নিয়েছে। আমরা যদি একটু দুদকের একজনের সাথে একটু কথা বলতে চাই যে আজকে আসলে আপনারা এখানে কিসের ভিত্তিতে অভিযান পরিচালনা করছেন এবং কি কি পেয়েছেন?
সেই কাজেরও কিন্তু তারা এই এবং এই জায়গাটিতে এসে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে তারা নিম্নমানের যে ইট ব্যবহার করা হয়েছে সড়ক নির্মাণে তার আলামত কিন্তু তারা পেয়েছেন।
আমরা একটা অভিযোগের ভিত্তিতে এখানে এসেছি। সেই অভিযোগে উল্লেখ ছিল
পাশাপাশি তারা দেখছেন যে আসলে কতটুকু গভীরতা রয়েছে এই সড়কের এবং যে প্রকল্পের কাজের সময় যে ধরনের নিয়ম মানার কথা ছিল, যে ধরনের নির্দেশনা ছিল, সেটি ঠিকাদারি প্রতিষ্ঠান মেনেছে কিনা
সিংড়াতলি থেকে ভবানীপুর পিঙ্গেল পর্যন্ত চার কিলোমিটার, প্রায় চার কিলোমিটার রাস্তা নির্মিত হচ্ছে। সেখানে প্রায় তিন হাজার
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মিটার কাজ সম্পন্ন হয়েছে আর এক হাজার পঁচাশি মিটার কাজ এখনও চলমান।
সে বিষয়টি কিন্তু অনুসন্ধান করা হচ্ছে। এবং দুদক কার্যালয়ের গাজীপুরের যারা কর্মরত রয়েছেন তাদের পাশাপাশি কিন্তু এখানে সড়ক ও জনপথ এবং যে এলজিইডির বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন স্তরের কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই অনুসন্ধানটি কিন্তু তারা করছেন।
আমরা তিন হাজার মিটার যে কাজটা ছিল সেটা দেখে এসেছি, ওইখান থেকে আমরা কিছু নমুনা সংগ্রহ করেছি। আর এখন আমরা এই যে রাস্তার যে অংশটি এখন পর্যন্ত কাজ শেষ হয়নি সেটা থেকে নমুনা সংগ্রহ করছি। তো এই নমুনা সংগ্রহ করে আমরা এটা
এবং এই যে যখন অনুসন্ধান করছেন তখন আমরা দেখছি প্রাথমিক সড়কে কিন্তু এই অভিযানে নেমেছে দুদক এবং তারা বলছেন যে এই প্রকল্পের একটি অভিযোগ, এই যে সড়কটি রয়েছে এই সড়কের নির্মাণ কাজের বিষয়ে একটি অভিযোগ তাদের কাছে এসে
যদি পরীক্ষা করার প্রয়োজন হয় সেক্ষেত্রে পরীক্ষা করবো। আর এছাড়াও এই রাস্তা নির্মাণের যদি কোনো টেন্ডার বা কোনো ইভলিউশন কমিটি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, কাগজপত্র দেখার ভিত্তিতে আমরা পর্যবেক্ষণের ভিত্তিতে আমরা রিপোর্ট কমিশন বরাবর দেবো।
আচ্ছা, প্রাথমিকভাবে আপনারা এখানে নিম্নমানের মানে কি কি সামগ্রী দেখতে পেলেন, কি মনে হচ্ছে?
জমা পড়েছে এবং সেই অভিযোগটি রয়েছে যে এই কাজটিতে অনিয়ম করা হয়েছে এবং নিম্নমানের কাজ হয়েছে।
আমাদের টিমের কাছে ইটা কিছু রয়েছে, সেগুলো একটু নিম্নমানের মনে হয়েছে, তবে সেটা আসলে পরীক্ষা করে দেখতে হবে।
পাশাপাশি সেই সড়কটির কাজের যে অর্থ সেটি
দর্শক, যেই বিষয়টি আপনারা শুনছিলেন যে দুদকের যারা এখানে অভিযান পরিচালনা করছে তারা কিন্তু ইটার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু সাধারণ মানুষের যে কিছু অভিযোগ ছিল সেই অভিযোগের কিন্তু সত্যতা পেয়েছে। সেই কারণেই কিন্তু এইখানের যে ইটাগুলো রয়েছে সেই ইটাগুলো কিন্তু তারা নমুনা সংগ্রহ করেছে। পাশাপাশি এই যে যে ঠিকাদারি প্রতিষ্ঠান এখানে কাজ করছে তাদেরকেও কিন্তু এখানে তলব করা হয়েছে এবং তাদের কাছ থেকে কোন যেই যে ইট তৈরির যে জায়গাটি রয়েছে সেখান থেকে কিন্তু এই যারা যেই জায়গা থেকে ইটগুলো নিয়ে আসা হয়েছে অর্থাৎ ইট ভাটা, সেই ইট ভাটার বিষয়ে কিন্তু তারা জানতে চেয়েছে। অর্থাৎ আজকে সারাদিনই কিন্তু দুদকের যারা রয়েছে তারা কিন্তু এই যে আঞ্চলিক সড়ক রয়েছে সেটি পরিদর্শন করছেন এবং বিভিন্ন যে অসঙ্গতিগুলো রয়েছে সেই অসঙ্গতিগুলো কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছেন। এবং তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে এই অভিযান শেষে কিন্তু এই রাস্তার সাথে সংশ্লিষ্ট যারা ঠিকাদার রয়েছে এবং অন্যান্য যে টেন্ডারের যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা যাচাই বাছাই করবে। এবং এই যে আঞ্চলিক সড়কটি রয়েছে অর্থাৎ যে এলজিডি এলজিডির সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে এখানে যদি কোনো ধরনের দুর্নীতি এবং অনিয়ম পাওয়া যায় তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবে। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।